আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আমি নিয়ে আসলাম আমার ছাদ বাগানে। এই ছাদ বাগানে বিভিন্ন ধরনের সবজির টেস্ট হয় এবং চাষও হয়ে থাকে। তো আপনাদের আসলে অ্যাওয়ারনেস করার জন্য, আপনাদের আসলে মোটিভেশন করার জন্য এবং এই জাতগুলো আসলে রিয়ালিটি আছে কি না, বাস্তবতায় ঠিক আছে কি না, এটাও আমরা টেস্ট করে দেখি, আপনাদের দেখিয়ে থাকি যাতে আপনারা প্রতারিত না হন। তো আমি বিভিন্ন রকমের সিম, বরবটি, লাউ, করলা, ঝিঙ্গা, শসা, বিভিন্ন ধরনের সবজি আমি এই ছাদ বাগানে করেছি। আপনাদের ওটা আমি পরে দেখাবো, কিন্তু আজকে যেটা দেখাবো খাটো জাতের সিম। খাটো জাতের সিমের যে চাষ হয় আমাদের দেশে, এবং আমি প্রায় 8টা জাত নিয়ে কাজ করে থাকি। এর ভিতরে সবচেয়ে ইফেক্টিভ যে জাতগুলো সেগুলো আমি মাঠে দিয়ে থাকি আপনাদের জন্য। গত সেপ্টেম্বর মাসের 30 তারিখে আপনাদের এই যে গাছগুলো আছে, প্রত্যেকটা গাছে ঝুমঝুমা একদম সিম এসেছিল। তখন হারভেস্টিং এর সময় আপনাদের আমি দেখিয়েছি। দ্বিতীয়বার আবার এগুলো সবগুলোতেই আবার সিম এসেছে। এখানে প্রায় 8টা জাত আছে, 8টা জাতেই সিম এসেছে। এর ভিতরে সবচেয়ে ভালো যেটা, সেই জাতটাই কিন্তু আমরা মাঠে দিয়ে থাকি। তো আপনারা যদি দেখেন দর্শক, আজকে অক্টোবর মাসের 22 তারিখ, এই 22 তারিখে আপনাদের জন্য একটা আপডেট দিচ্ছি। দেখেন আমার কাছে সারপান 3, 4, 16, 27 সবগুলো জাত আছে। এগুলো খাটো জাত। খাটো জাতের সবচেয়ে একটা সুবিধা হলো যে এটা 30 দিনেই আপনার গাছে ফলন চলে আসবে। আর আমাদের মাচারগুলো প্রায় 60 দিনের মতো সময় লাগে। তো খুব দ্রুত এবং অ্যাডভান্স আনার জন্য এবং স্বল্প সময়ে চাষ করার জন্য এই খাটো জাতগুলো কিন্তু একদম পারফেক্ট। তো এইটা দেখেন, এই গাছগুলোতে আপনার অলরেডি কিন্তু দর্শক এই যে দ্বিতীয়বারের মতো ফুল আসছে। এই যে সিমগুলো সেটিং হচ্ছে, এইগুলো সব সেটিং হচ্ছে। এই যে সব সিম সেটিং হয়েছে। এই যে এই গাছে দেখেন, দর্শক, এই যে এই গাছে দেখেন অলরেডি এখানে এই যে সিম চলে আসছে এবং এই যে আবার একবার সিম আসছে, আবার এগুলো প্রত্যেকটা গোড়া দিয়ে আবার প্রচুর পরিমাণে ফুল আসবে। কেমন ফুল আসবে সেটাও দেখাবো। এই যে সিম আসছে, এই যে এই গাছটাতে এই যে দেখেন একবার হয়েছিল, আবার এর গোড়া দিয়ে আবার কলি আসছে, এই যে সব সিম ধরছে। এই যে দেখেন সব সিম ধরছে, এই যে সিম আসছে। এই যে আরেকটা জাত এখানে আসছে, এটাতে সব এগুলো একবার হারভেস্ট করেছি, আবার এগুলো আবার সিমে পরিণত হয়েছে, আবার আসছে সিম। এই যে এগুলো আসছে, এই যে এই যে এই যে এই যে আবার দেখেন এই যে ছোট ছোট আবার অনেকগুলো এগুলো শুরু হয়ে গেছে। তো এইগুলো সারপান ৩, ৪, ১৬, ২৭ এই জাতগুলো। এবার আসুন সারপান ১৬ জাত যে সেটা আমি দেখাই। এগুলো আমরা প্রথমবার আমরা হারভেস্ট করেছি, আবার দ্বিতীয়বারে আবার ফুল আসছে এবং সবগুলাই যে ছোট ছোট মাঝারি সবগুলোই যে সেটিং হচ্ছে, সেটিং হয়েছে। এই যে এটা দেখেন, এইটা একটু বড়, সুস্থ সবল একটু বড় গাছ, এটাতে প্রচুর ফুল আসছে, প্রত্যেকটা ফুলেই ফলে পরিণত হয়ে গেছে। এবং অলরেডি যে এটা হলো সারপান ২৭ জাত, এই যে সারপান ২৭ জাত, এগুলো সব সারপান ২৭ জাত। এই যে মানে এত ভালো লাগে, এবং একটা একটা গাছে ৪ থেকে ৫ বার আপনার একটা এই খাটো জাতগুলো ফ্লাশ দিয়ে থাকে। এগুলো খুবই ভালো লাগে। এবং রিয়ালিটি যেটা, হ্যাঁ, আমরা কিন্তু অন্ধকারে বীজ বিক্রি করি না, আমরা আপনাদের দেখাই এবং যে জাতগুলো সবচেয়ে ভালো সেইগুলোই আমরা মার্কেটে দিয়ে থাকি। আর একটা জাত দেখাই, অটো সিম। দর্শক দেখেন, অটো সিম কিন্তু মাঝারি যেটা মাচা লাগে, যার কারণে একটু লম্বা হয়ে গেছে, এটা মিডিয়াম মাচা লাগে। তো আমি যেহেতু ছাদ বাগানে টবে করেছি, আমি মাচা দেইনি। এইভাবেই দেখেন প্রচুর পরিমাণে ঝোপায় ঝোপায় কিন্তু সিম আসছে। এই যে ঝোপায় ঝোপায় সিম আসছে, এটা বলে অটো সিম। অটো সিমের ফুলগুলো একটু আপনার রঙিন হয়। এই যে এগুলো সবগুলাই সিম হবে এবং ঝোপা ঝোপা। এই যে এটাতে দেখেন এই যে সেটিং ছোট, আর এইগুলোতে সেটিং অলরেডি হয়ে গেছে। এইগুলো হচ্ছে অটো সিম। আপনারা যারা এগুলো মিডিয়াম জাত, এটা মিডিয়াম মাচা লাগে, প্লাস এটা আপনার 40-45 দিনেই এগুলো আবার ফল শুরু হয়ে যায়। আর এই অটো সিমের বিশেষ বৈশিষ্ট্য হলো যে কোনো পরিস্থিতি এর ফল দিয়ে থাকে। তো আপনারা ভালো ভালো জাতগুলো চাষ করবেন, হ্যাঁ, ভালো ভালো রেজাল্ট পান, এটাই আমরা প্রত্যাশা করি। আর ভালো জাতগুলো পেতে হলে, অরিজিনাল জাতগুলো পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ বর্তমানে অনলাইনে অনেক মানুষ অনেকভাবে প্রতারিত হচ্ছে।
আমি নিজেও অনলাইন থেকে জিনিস নিয়ে এসে আমি কিন্তু প্রতারিত হয়েছি। তো আসলে অনলাইন বিশ্বাস করা খুবই কঠিন। তো আপনাদের আমি লাইভ দেখালাম যে দেখেন এগুলো সবগুলো গত এক মাস থেকে এগুলো ফল শুরু হয়ে গেছে। আমরা কয়েকবার উঠাইছি, আবার দ্বিতীয়বারও এগুলো এই যে যখন ফল এবং ফুল দুইটাই শুরু হয়েছে সেই সময় ভিডিওটা দেখালাম। কারণ হলো শুধু খালি যদি আমি ফল দেখাতাম অনেকে হয়তো বলতো এটা এআই দেওয়া তৈরি কিংবা এটা অনলাইনে তৈরি করছে, এটা বানাইছে। হ্যাঁ, তো যার কারণে আমি এটা আপনাদের সরাসরি দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোটো ছোটো সিমের জাতগুলো চাষ করেন, মাচার জাতও অরিজিনাল কেরালা, কাশ্মীরি এগুলোও আছে, সেগুলোও যদি চান সেগুলো অরিজিনাল জাত দেওয়া যাবে। তো ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।